জানুয়ারি 2023 সাল জাপানের একটি মাঝি মাছ ধরতে বের হয়। সমুদ্রের মাঝে গিয়ে জাল ফেলে মাছ ধরতে। জাল ফেলার পর যখন সে মাছগুলো বের করছিল, হঠাৎ সে লম্বা দেখতে একটা মাছ দেখতে পেল। মাছটা অনেক লম্বা ছিল, প্রায় দেখতে একটা সাপের মতো। প্রায় 6 মিটার লম্বা ছিল এবং এর শরীর রাবারের মতো সাদা ছিল। এটা কোনো সাধারণ মাছ ছিল না, এটা ছিল সমুদ্রের অনেক গভীর থেকে আসা ডিপ সি ফিশ বা ওর ফিশ। সাধারণত এই মাছগুলো সমুদ্রের 1 কিলোমিটার নিচে পাওয়া যায়। লোকটি পরবর্তীতে মাছটিকে আবার পানিতে ছেড়ে দেয়, কারণ জাপানের কাহিনী হিসেবে ওরফিশ দেখা একটি দুর্যোগের সংকেত, বিশেষ করে ভূমিকম্প। 2011 সালে জাপানে অনেক ভূমিকম্প দেখা দিয়েছিল। ভূমিকম্পের ঠিক আগে 20 ওরফিশের ডেড বডি জাপানি সি বিচে পাওয়া গিয়েছিল। কিন্তু এখন শুধু জাপানেই নয়, কয়েক বছর ধরে পৃথিবীর অন্যান্য জায়গায়ও ওরফিশের ডেড বডি পাওয়া যাচ্ছে সমুদ্রের তীরে। 2023 সালে একজন 50টা ওরফিশ একসাথে ধরেছিল। 2024 সালে ক্যালিফোর্নিয়াতে 3বার ওরফিশ দেখা গিয়েছিল। ফেব্রুয়ারি 2025-এ জীবিত ওরফিশ মেক্সিকোতে দেখা গিয়েছিল।
That's an oarfish.
এই মাছগুলো এইভাবে দেখা দেওয়া হয়রান করার মতো, কারণ কিছু বছর আগে এই ওরফিশ দেখা একটি অনেক রেয়ার একটি বিষয় ছিল। এর আগে প্রথমবার 2021 সালে ওরফিশের ফিল্মিং করা হয়েছিল। এখন শুধু ওরফিশই নয়, সমুদ্রের গভীরে থাকা এরকম আরও অদ্ভুত প্রাণী সমুদ্রের গভীর থেকে বের হতে দেখা যাচ্ছে। জায়ান্ট ফ্যান্টাম জেলিফিশ, এই অসাধারণ জীব যার টেন্টিক্যাল রিবনের মতো 10 মিটার থেকেও লম্বা। এটাকে সাধারণত সমুদ্রের 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার নিচে দেখা যায়। অ্যান্টার্কটিকাতে একে 280 মিটার নিচে দেখা গেছে। এরকম আরও অদ্ভুত ঘটনা হয়েছিল। রাশিয়ার জেলেরা এমন একটি জীব পেয়েছিল যেটা দেখে মানুষ বলা শুরু করেছিল এটা তো একটা এলিয়েন। এটা একটা স্মুথ লাম ফিশ ছিল, যার শরীর দেখতে প্রায় একটা মানুষের মস্তিষ্কের মতো। এছাড়াও স্পেনের সমুদ্রের 2 কিলোমিটার দূরে black sea devil angler fish, যা সমুদ্রের অনেক উপরে উঠে এসেছিল। এই ভয়ানক দেখতে মাছের নামই সমুদ্রের শয়তান ছিল। এই দুই প্রকার মাছ দুটি ডিপ সি ফিশ, যাদের কখনোই আগে সমুদ্রের উপরে দেখা যায়নি। অদ্ভুত বিষয়, আসলে হচ্ছেটা কি? এই ডিপ সি ক্রিচার যাদের খবর মানুষের কাছে হাজার বছর ধরেও ছিল না, হঠাৎ করে কেন এরা উপরে উঠে আসছে? আসুন বোঝার চেষ্টা করি আজকের এই ভিডিওতে। পৃথিবী প্রায় 71% পানি দ্বারা পূর্ণ। আমরা এসব জলভাগকে আলাদা আলাদা ওশেনে ভাগ করে রেখেছি, যেমন Pacific Ocean, Indian Ocean, Atlantic Ocean এবং সাউদার্ন ওশেন। পুরো দুনিয়ার 94% জীবই এই পানিতে পাওয়া যায়। আপনি কি জানেন মানুষেরা আজ পর্যন্ত 5% ওশেনই আজ পর্যন্ত এক্সপ্লোর করতে পেরেছে? বাকি 95% বিশেষ করে ডিপসি, যা এখন অজানা হয়ে আছে।
আশ্চর্য বিষয় এটাই যে আমাদের কাছে মার্স প্ল্যানেটেরও তিনটা সুন্দর ম্যাপ আছে যদি সমুদ্রের সাথে কম্পেয়ার করো তো। 12 জন অ্যাস্ট্রোনট যারা 300 ঘন্টা চাঁদে থেকেছিল, কিন্তু শুধু তিনজন লোক যারা সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান চ্যালেঞ্জার ডিপে যেতে পেরেছিল। যদি আপনি কখনো সমুদ্র সৈকতে গিয়ে বাইনোকুলারদের সামনের দিকে দেখেন, তাহলে শুধু সমুদ্রের ওপরের লেয়ার দেখতে পারবেন। এটাকে বলা হয় সানলাইট জোন, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে। সমুদ্রের এই স্তর ওয়াইল্ড লাইফের সবচেয়ে কালারফুল স্তর নামে পরিচিত। সমুদ্রের একমাত্র লেয়ার যেখানে ফটোসাইন্থেসিস হয়ে থাকে। এখানে মাইক্রোলিভ এবং ফটোপ্লাঙ্কটন পাওয়া যায়। এছাড়াও এই স্তরে হোয়েল, শার্ক, টার্টলস এবং ডলফিন দেখা যায়। কিন্তু যতই আমরা গভীরে যেতে থাকবো ততই সূর্যের আলো কমতে থাকবে, কারণ পানি সূর্যের আলো শুষে নেয়। 10 মিটার গভীরতায় শুধুমাত্র 16% আলো থাকে। 100 মিটার নিচে গেলে সূর্যের আলো প্রায় 1% থাকবে। এবার যদি আরো 1000 মিটার নিচে যাওয়া হয় তবে এখানে কোনো সূর্যের আলোই থাকবে না। এর কারণে মানুষের এর থেকে নিচে দেখা অসম্ভব হয়ে ওঠে। সানলাইট জোনের 200 মিটার ডেপথকে টোয়াইলাইট জোন বলা হয়। আমরা জানি সানলাইটে সব ধরনের কালার থাকে, পুরো কালারের স্পেকট্রাম হয়। রেড এবং ইয়েলো সবচেয়ে বড় ওয়েভলেন্থ এবং ব্লু এবং ভায়োলেটের সবচেয়ে ছোট ওয়েভলেন্থ। পানি সবচেয়ে বড় ওয়েভলেন্থকে অবজার্ভ করে নেয়। এর কারণে সবার আগে রেড দেখা বন্ধ হয়ে যায়, এরপর অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ব্লু এবং সবশেষে ভায়োলেট। টোয়াইলাইট জোনে শুধু ব্লু এবং ভায়োলেট আলোয় পৌঁছাতে পারে, বাকি অন্যান্য রঙগুলো এখানে গায়েব হয়ে যায়। এই জোনেই অদ্ভুত প্রাণীদের দেখা পাওয়া যায়, যেমন এই স্ট্রবেরি স্কুইড। এমন একটা স্কুইড যা দেখতে পুরো একটা স্ট্রবেরির মতো। এদের একটা চোখ বড় এবং আরেকটা চোখ ছোট হয়ে থাকে। টোয়াইলাইট জোন থেকে আরেকটু নিচে গেলে দেখতে পাওয়া যায় গ্লোজি বেলি কম জেলি। যখন এই ফিশ নড়াচড়া করে তখন এর গা থেকে অনেক আলো বের হয়। এখন প্রশ্ন উঠবে, সমুদ্রের এত নিচে যেখানে কোনো আলোয় পৌঁছাতে পারে না, সেখানে এই জীব কিভাবে আলো তৈরি করে? বায়োলুমাইনি সায়েন্সের মাধ্যমে জীব নিজের আলো নিজেই তৈরি করতে পারে। যেমন বাস্তব উদাহরণ হতে পারে জোনাকি পোকা। জোনাকি পোকাও ঠিক এই প্রক্রিয়ায় আলো তৈরি করে। আরেকটা সুন্দর জীব দেখুন, দেখে মনে হবে এটা একটা জলপরী। এর নাম সি অ্যাঞ্জেল। এরা আকারে মানুষের আঙ্গুলের থেকেও ছোট। অন্ধকারে শুধু এদের খালি পেট থেকে আলো বের হয়। এরপর 600 থেকে 800 মিটার গভীরে থাকে এই ব্যারিয়ালি ফিশ। আরও একটি অদ্ভুত মাছ যার মাথা ট্রান্সপারেন্ট এবং ডোমের মতো। সমুদ্রে আর একটু নিচে গেলে আপনি দেখতে পারবেন এই ভয়ঙ্কর জায়ান্ট স্কুইড। এই স্কুইড প্রায় 13 মিটার লম্বা হয়, প্রায় একটা দুতলা ঘরের সমান, 25 সেন্টিমিটার বড়, যা একটা বাস্কেটবলের সমান। সমুদ্রে আরেকটু নিচে গেলে টোয়াইলাইট জোন শেষ হয় এবং মিড লাইট জোন শুরু হয়। এখানে সূর্যের আলো পৌঁছায় না বললেই চলে। এখানকার প্রাণীরা টোয়াইলাইট জোন এবং মিড লাইট জোন উভয় জায়গায় ঘোরাফেরা করে থাকে। এদের মধ্যে ডেভিল ফিশও পড়ে। নিমো ফিল্মেও এদের দেখানো হয়েছে। এসব মাছের মাথায় এক ধরনের বাল্বের মতো থাকে। এই বাল্বটি ব্যবহার করে থাকে শিকার করার জন্য।
এই ঘটনাটি ফিল্মেও দেখানো হয়েছিল। এবার 2000 থেকে 3000 মিটার গভীরে যে থাকে, যে নিজের ফসল নিজেই চাষ করে, এটা হলো ইয়েতি ক্রাব। আসল ইয়েতি এক্সিস্ট না করলেও এই ইয়েতি এক্সিস্ট করে। আরও নিচে 4000 মিটারের ডেপথে গেলে মিডলাইট জোন শেষ হয় এবং অ্যাবিসাল জোন শুরু হয়। এই জোনে এমন সব প্রাণী পাওয়া যায় যাদের এখনও বোঝা যায়নি। টাইটানিক জাহাজও ঠিক এই গভীরতায় ডুবে আছে। আরও নিচে 1000 মিটার গেলে তাকে হ্যাডাল জোন বলা হয়। এটি সমুদ্রের সবচেয়ে গভীর অংশ এবং সবচেয়ে রহস্যময় স্থান। এবার আসুন আসল কথায় আসি, এসব জীব কেন Deep Sea থেকে উপরে উঠে আসছে? কারণ হলো ক্লাইমেট চেঞ্জ, যার কারণে জীব ঠান্ডার খোঁজে উপরের দিকে উঠে আসছে। ওয়ার্মিং এর কারণে যে হিট তৈরি হয়, সেই হিট অবজার্ভ করার সবচেয়ে বড় কাজ করে আমাদের এই সমুদ্র। 90% হিট এই সমুদ্র অবজার্ভ করে, যার কারণে সমুদ্রের পানি আস্তে আস্তে গরম হচ্ছে। এই ক্লাইমেট চেঞ্জ হচ্ছে আমাদের জন্যই, আমাদের জন্য এই সুন্দর সুন্দর জীবগুলো মারা যাচ্ছে, আমাদের জন্য এই সুন্দর সুন্দর জীব আজ বিলুপ্তের মুখে। আমাদের পৃথিবীকে বাঁচাতে এবং পৃথিবীর এই সুন্দর সুন্দর জীবকে বাঁচাতে ক্লাইমেট চেঞ্জ এবং গ্লোবাল ওয়ার্মিং এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে।